আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে রহিম ৩ বছরের জন্য ৪০০ টাকা এবং ৫ বছরের জন্য ৬০০ টাকা ধার করে মোট ১৬৮ টাকা সুদ দিল। উভয় ক্ষেত্রে আমার সুদের হার সমান হলে সুদের হার কত ছিল? ওকে, তো সুদের হার যেহেতু বের করতে বলছে, তার মানে হচ্ছে আর ইকুয়ালস টু পার্সেন্টেজ যেটা, সেটা বের করতে হবে। তো আমরা জানি সুদের হার যখন আমাদেরকে বের করতে হয়, বেসিক্যালি যে হিসাবটা আমাদের করতে হয় সেটা হচ্ছে আমাদের কি ১০০ টাকার, মানে সাপোজ আমাদের আসলটা হচ্ছে ১০০ টাকা, বছর হচ্ছে ১ বছর, তো এই ১০০ টাকার ১ বছরের মুনাফা কত, সেটাই হচ্ছে আমাদের তখন আর এর মানটা অ্যাকচুয়ালি কাউন্ট হয়। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদেরকে আসলটা ১০০ টাকা বানাইতে হবে। আমরা কিন্তু আসল কিন্তু আমরা অলরেডি জানি, এক ক্ষেত্রে হচ্ছে আমাদের ৪০০ টাকা, আরেক ক্ষেত্রে হচ্ছে আমাদের ৬০০ টাকা, তাই না? আসল কিন্তু আমাদের জানা আছে, কিন্তু সে আসলকে আমাদের বেসিক্যালি ১০০ টাকা এনে রূপান্তর করতে হবে। আমাদের এখানে ১০০০ টাকা আছে, ৬০০ প্লাস ৪০০, বাট সেটাকে আমাদেরকে ১০০তে কনভার্ট করে নিতে হবে। প্লাস আমাদের কাছে এখানে বছর দেওয়া আছে ৩ বছর এবং ৫ বছর, তাই না? এটাকেও ঠিক একইভাবে আমাদের ১ বছরে কনভার্ট করে নিতে হবে। কনভার্ট করে নিয়ে দেন হচ্ছে আমরা সুদটা বের করব যে আমাদের ১০০ টাকার ১ বছরের মুনাফা কত। তো তখন হচ্ছে আমরা মানে আমাদের মুনাফার হারটা বের হবে। তো তার মানে আমাদের রহিম আমাদের যে ৪০০ টাকার, এই যে ৪০০ টাকার সে যে ৫ বছরের মুনাফা নিল, সরি ৩ বছরের জন্য সুদ নিছে ৪০০ টাকা ৩ বছরের জন্য। তো ৪০০ টাকার ৩ বছরের সুদকে আমরা বলতে পারি, আমাদের ৪০০ টাকার ৩ বছরের সুদ সমান করে আমরা বলতে পারি কত, সেটা হচ্ছে গিয়ে যদি আমরা ৪০০ টাকাকে ১০০ টাকায় কনভার্ট করে ফেলি, যে ১০০ টাকার ১২ বছরের সুদ। আমি জানি এটা আপনাদের কাছে অনেকেরই কনফিউশন হয়ে গেল যে বেসিক্যালি আমি এখানে কি করলাম, আমি বুঝিয়ে দিচ্ছি এখন। দেখেন আমি কি বলছি, আমাদেরকে এই আসলের যে মানটা, সে মানটাকে আমাদের কিসে কনভার্ট করে নিয়ে আসতে হবে, ১০০ টাকাতে কনভার্ট করে নিয়ে আসতে হবে। তো এখন আমি কি করব, ৪০০ টাকাকে ১০০ টাকায় কনভার্ট করব। তো ৪০০ টাকাকে আমি ১০০ টাকায় কনভার্ট করে নিলাম, ভালো কথা। কিন্তু আমি বলতেছি যে ৪০০ টাকার ৩ বছরের সুদ, সাপোজ এক্সাম্পল হিসেবে ধরেন যে ৪০০ টাকার ৩ বছরের সুদ হচ্ছে আমার ধরেন 50 টাকা। এটা এক্সাম্পল, এটা কিন্তু এটার সাথে কোনো সম্পর্ক নেই, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। সাপোজ ধরেন 400 টাকার 3 বছরের সুদ হচ্ছে আমার 50 টাকা। তো এখন আমি কখন ইকুয়াল দিতে পারবো? যখন এইখানের যে সম্পর্কটা, সে সম্পর্কটার রেজাল্টও আমার 50 টাকাই হবে, অর্থাৎ এখানেও আমার যে সুদের যে মানটা বের হবে সেটাও 50 টাকা হবে, কারণ 50 ইকুয়ালই তো 50, তাই না? যদি এখানে 51 52 হয় তাহলে তো আর আমার 50 ইকুয়াল হবে না। আমি তখনই ইকুয়াল বলতে পারবো যখন আমার এই 400 টাকার 3 বছরের সুদ যত, সেই মানটাই আমি এই ক্ষেত্রে, এই রিলেশনের ক্ষেত্রে আমি পাবো। তো এখন এই রিলেশনের ক্ষেত্রে আমি কিভাবে পাবো? আমি তো 400 টাকাকে 100 টাকা কনভার্ট করে ফেলছি, তাই না? তো আমার টাকার পরিমাণ কমে গেছে। সো টাকার পরিমাণ যেহেতু কমে গেছে, অর্থাৎ 400 টাকা আমি লোন নিয়ে 3 বছরে আমি যদি যে সুদটা দিব বা ইন্টারেস্টটা দিব, আমার যদি এখন টাকার পরিমাণটা কমে যায়, ঠিক ওই যে 400 টাকা লোন নিলে আমার যে পরিমাণ ইন্টারেস্ট দিতে হইতো, এখন টাকার পরিমাণ কমে যাওয়ার কারণে ঠিক একই পরিমাণ ইন্টারেস্ট আমার সমান করতে হলে অবশ্যই বছরটা বেড়ে যাবে না? I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি। আমি একটা মানুষের কাছ থেকে 400 টাকা ধার নিলাম, সেটা আমি 3 বছরের জন্য নিলাম, পরবর্তীতে 3 বছর পর আমি একটা ইন্টারেস্ট দিলাম, ঠিক একই ইন্টারেস্ট আমি যদি 100 টাকা নিয়ে দিতে চাই, অবভিয়াসলি সেই পরিমাণ ইন্টারেস্টের জন্য, কারণ এখন তো আমার টাকার পরিমাণটা কম, যেহেতু টাকার পরিমাণটা কম অবভিয়াসলি আমার ইন্টারেস্টও কম হবে। তো সেই একই পরিমাণ ইন্টারেস্ট যেটা আমি 400 টাকা নেওয়ার ফলে আমার দিতে হয়েছে, সেই একই পরিমাণ ইন্টারেস্ট সমান যদি আমি করতে যাই, অবভিয়াসলি আমাকে কি করতে হবে, বেশি বছর পর্যন্ত ওয়েট করতে হবে, তবেই তো আমার দুটার ইন্টারেস্ট সমান হবে। তো এখন এটা আমরা বুঝলাম যে ঠিক আছে, ইন্টারেস্ট সমান করার জন্য যেহেতু আমি টাকার পরিমাণ কমাই ফেলতেছি, আমাদের বছরের পরিমাণটা বাড়াই দিতে হবে। তো বছরের পরিমাণ আমি 12, সেটা আমার কিভাবে হলো? সেটা হলো এই যে 3 বছর, আর এখান থেকে যে 400কে আমি কত দিয়ে ভাগ দিতেছি, 4 দিয়ে, 400কে 4 দিয়ে ভাগ দিলে তো হচ্ছে আমার 100, তাই না? তো সেই 4 আর 3 কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। 4 আর 3 গুণ করলে কত হবে, 12 বছর। অর্থাৎ আমার 400 টাকার 3 বছরের সুদ যেটা হবে, 3 বছরের সুদ, 400 টাকার 3 বছরের সুদ সমান আমি বলতে পারবো 100 টাকার 12 বছরের সুদ। বছরের সুদ হচ্ছে আমার সমান 400 টাকার 3 বছরের সুদ ইকুয়ালস টু 100 টাকার 12 বছরের সুদ। কেন আমার সমান সমান হলো? কারণ আমি টাকার পরিমাণ কমাইছি, একই পরিমাণ সুদ পেতে হলে আমাকে বেশি বছর ওয়েট করতে হবে। সেটা কত বছর আমি ওয়েট করব? এখানে তো আমার আছেই 3 বছর। এই 3 বছরের সাথে আমার মানে যত বছর বাড়াইতে হবে সেটা আমি কিভাবে পাবো?
আমার ছিল ৪০০ টাকা, ৪০০ টাকা থেকে আমার ১০০ টাকা হয়ে গেছে, অর্থাৎ আমি কত দিয়ে ভাগ দিছি? ৪ দিয়ে ভাগ দিছি। এই যে আমি ৪ দিয়ে ভাগ দিলাম, যত দিয়ে ভাগ দিলাম সেটা আমার বছরের সাথে গুণ হয়ে যাবে, তবেই আমার ওই কত বছর আমাকে আরো ওয়েট করতে হবে সেই একই পরিমাণ সুদ দেওয়ার জন্য সেটার মানটা পেয়ে যাব। তাহলে এটা আমরা করলাম, এই যে ৪০০ টাকার ৩ বছরের সুদকে ১০০ টাকায় কনভার্ট করে নিয়ে আসলাম। ঠিক একইভাবে আমাদের পরবর্তী যেটা ছিল এই যে ৬০০ টাকা ৫ বছরের সুদ, তো ৬০০ টাকার ৫ বছরের সুদ সমান সমান কি হবে? এটাকেও যদি আমি ১০০ টাকাতে করে ফেলি, মানে ৬০০ টাকাকে ১০০ টাকা কনভার্ট করে ফেলি, কত বছর ওয়েট করতে হবে? এই যে ৬০০কে কত দিয়ে ভাগ দিতেছি? ৬ দিয়ে, তাহলে কি হবে? ৫ আর ৬ গুণ হবে, তার মানে ৩০ বছর পর্যন্ত ওয়েট করতে হবে ঠিক একই পরিমাণ সুদ দেওয়ার জন্য। তাহলে আমার ৬০০ টাকার ৫ বছরের সুদ সমান সমান ১০০ টাকার ৩০ বছরের সুদ। তো আমি টাকাকে ১০০ টাকা ১০০ টাকা বানাইছি, এই যে আমার দরকার ছিল টাকাকে ১০০ টাকা, আসলকে ১০০ টাকা বানানো, অলরেডি আমি আসলকে ১০০ টাকা বানাই ফেলছি। তাহলে আমি বলতে পারি ১০০ টাকা আমার বছর কত হয়েছে? বছর হয়েছে আমাদের এখন ১২ আর ৩০, তো ১০০ টাকার ১২ প্লাস ৩০, এই যে ১২ প্লাস ৩০ বা হচ্ছে আমাদের ৪২, ১২ প্লাস ৩০ ৪২ বছরের সুদ হচ্ছে আমাদের কত? ১০০ টাকার ১২ প্লাস ৩০ বা ৪২ বছরের সুদ হচ্ছে আমাদের ১৬৮ টাকা। ওই যে ১৬৮ টাকা, ১৬৮ টাকা। তাহলে এখন এই যে ১০০ টাকার এক বছরের সুদ, এই যে যেটা আমাদের দরকার ছিল, ১০০ টাকার এক বছরের সুদ কত হবে? ১৬৮ ভাগ ৪২ টাকা। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি, ৪২ দিয়ে যদি ১৬৮কে কাটাকাটি করি তাহলে বের হয় ৪ টাকা। অর্থাৎ আমাদের সুদের হার কত? সুতরাং সুদের হার হচ্ছে আমাদের, সুতরাং সুদের হার আমাদের ৪%। আমাদের যেটা বের করার মানে মেইন প্রসেস ছিল সেটা হচ্ছে আমাদের কি ১০০ টাকার এক বছরের মুনাফা কত বা সুদ কত। তো আমরা ফার্স্টে কি করছি, আমরা আসলটাকে ১০০ টাকা রূপান্তর করে ফেলছি, কিন্তু আমার তো সুদ লাগবে ১৬৮ টাকাই, তাই না? তো এই ১০০ টাকায় আমি ১৬৮ টাকার সুদ কখন পাবো? যখন আমার এই যে এই বছরটা কমপ্লিট হবে। তো আমার এই জন্য আমরা বছরের মানটা বের করে নিলাম, বছরের মানটা বের করে নিয়ে পরবর্তীতে ১০০ টাকার এক বছরের জন্য তাহলে কত হবে, তখন আমরা সুদের হারটা পেয়ে গেলাম। তো এটা হচ্ছে আমাদের সুদের হার। সো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। এটা অ্যান্সার।